দ্রুত এগুচ্ছে দেশের প্লাস্টিক খাত আধুনিক প্রযুক্তি ও নান্দনিকতার ছোঁয়ার প্লাস্টিক পণ্যে এখন বৈচিত্র্য এসেছে সাশ্রয়ী দামে মিলছে নানা পণ্য দেশে প্রতি বছর প্লাস্টিক পণ্যের ব্যবহার বাড়ছে বিশ শতাংশ হারে সংশ্লিষ্টরা বলছেন গত পাঁচ বছরে এ খাত দ্বিগুণ প্রসার লাভ করেছে গৃহস্থলী খাদ্য শিক্ষা চিকিৎসা কৃষি প্রকৌশলী সহ প্রায় সব খাতের বেশিরভাগ পণ্য এখন দেশের প্লাস্টিক কারখানায় তৈরি হচ্ছে প্লাস্টিক পণ্য দেশের চাহিদা মেটানোর পাশাপাশি ক্রমান্বয়ে বাড়ছে রপ্তানি এনআরবিসি ব্যাগ সুখবর প্রতিদিন